সমাপ্ত হল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। উপস্থিত অতিরিক্ত মহানির্দেশক সিআইএফ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর লাটবাগান এসএসএফ মাঠে সমাপ্ত হল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের 13তম বর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। শুক্রবার এই ক্রীড়া প্রতিযোগিতার সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে অতিরিক্ত মহানির্দেশক সিআইএফ অজয় নন্দা। এছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, উত্তর 24 পরগনার জেলার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তারা। দুদিন ধরে চলা এই ক্রীড়া প্রতিযোগিতায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা ছাড়াও অংশগ্রহণ করেন পুলিশ পরিবারের সদস্যরা। ক্রীড়া প্রতিযোগিতার সমাপ্তি অনুষ্ঠানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া জানান, এই ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে আমরা শারীরিক ও মানসিকভাবে ঠিক রাখার চেষ্টা করি। এছাড়াও শারীরিকভাবে পরীক্ষা হওয়া ছাড়াও দুদিন আমরা আনন্দ করার সুযোগ পাই সকলে একত্রিতভাবে।
দেখুন, এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট দুদিন থাকে। এই দুদিনে আমরা আমাদের স্পোর্টস আমাদের পুলিশ পার্সোনালে লাইফে একটা অভিন্ন অঙ্গ। এই স্পোর্টসের মাধ্যমেই আমরা আমাদেরকে ফিজিক্যালি, মেন্টালি এবং ইমোশনালি তিনভাবেই আমরা ঠিক রাখার চেষ্টা করি। আর এটাতে আমাদের নিশ্চয়ই শারীরিকভাবে তো পরীক্ষা হয়, তাছাড়া একটা দুদিন আমরা আমাদের মধ্যেই একটু আনন্দ করার এটা অপরচুনিটি পাই। তো এইবারে তো গতবার থেকেও পার্টিসিপেশন খুবই ভালো। আমাদের সমস্ত পুলিশ কর্মী যারা আছে, তারা জেনুইন ভাবে পার্টিসিপেট করেছে। আজকে আমাদের ক্লোজিং সেরেমনি, আশা করি আপনাদেরকে ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। 25 বর্ণালী দাস, IPS মহাশয়। Glorifying the name of Barrackpore Police Commissionerate, welcoming and saluting our esteemed chief guest, Sri Ajay Nand IPS, Honorable ADG CIF West Bengal. সম্মান প্রদর্শন সর্বপ্রথম AP contingent.
এসআই দেবাশিস ঘোষের অধিনায়কত্বে হেডকোয়ার্টার কন্টিনজেন্ট অভিবাদন জ্ঞাপন করছে আমাদের সসম্মানীয় মুখ্য অতিথি শ্রী অজয় নন্দ IPS, Honourable ADG CIFS Bengal. পরবর্তী কন্টিনজেন্ট নর্থ জোন কন্টিনজেন্ট, নেতৃত্বে এসআই মুকুল হোসেন। অভিবাদন জ্ঞাপন করছে কনস্টেবল বিকাশ ঘোষের নেতৃত্বে সেন্ট্রাল জোন কন্টিনজেন্ট। বোস, একটু করতালি হয়ে যাক, করতালির জন্য অনুরোধ জানাবো। পরবর্তী ইভেন্ট রয়েছে, তার পুরস্কার আমরা বিতরণ করতে চলেছি। সাম রেস হয়েছেন ময়াঙ্ক হেলা এবং প্রথম হয়েছেন Biswajit Biswas. Sum race for children, age category 7 years to 10 years. সকলের অংশগ্রহণে কিন্তু এই দুদিন ব্যাপী এই ক্রীড়া প্রতিযোগিতা। দ্বিতীয় হয়েছেন ইন্সপেক্টর হারিশ আলী খান মহাশয়, রিজার্ভ ইন্সপেক্টর ব্যারাকপুর পুলিশ কমিশনারেট শ্রী কোহিনুর রয় মহাশয়।
একটু আরো আগে। হ্যাঁ, এবার ঠিক আছে।
ম্যাডাম, এদিকে।
দ্বিতীয় হয়েছেন পরবর্তী third position to our respected DCPS, respected DIG Armed Police Barrackpore. So, দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় প্রধান অতিথি। পরবর্তী হচ্ছে এবং তার সাথেই সম্বর্ধনা, সম্মাননা প্রদর্শন আমাদের সসম্মানীয় মুখ্য অতিথি শ্রী অজয় নন্দ IPS, Honourable ADG CIFS Bengal মহাশয়ের প্রতি, নেতৃত্বে এসআই সর্দার।
চলে গেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।